ও দাঁড়া দাঁড়া, ওটা ধরে লই।
কিন্তু আজকে কিছুদিন ধরে কিন্তু WPL চলছে। Tripura রাজ্যের জুনিয়র মেয়েরাও ক্রিকেট খেলা মনোযোগী হবে।
যদি দিলে আমার মনে হয় আরও ভালো রেজাল্ট হবে। আর স্যার যে কথাটা বলছে যে ওইটা মিডিয়ার মাধ্যমে যদি ওইটা প্রচারটা হয় তাহলে।
না, মেয়েদেরও মেসেজ দিতে চাই যে ছেলেদের পাশাপাশি মেয়েরাও যেন মাঠমুখী হয়।
না, কেমনে উজ্জ্বল কোনটা কোনটা কোন ওটা বিশেন্দু এরা বাইরে ঘুমাইতেছে পুরোটি বাড়াইছি সব জায়গা বাইর গেছে এরা। অনেকে দিন পাইবে এরা গেছে দরবার করে গেছে ওগা।
আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আজকে আমাদের রাজ্যের মেয়েরা আন্ডার 19 ওমেন টিম, এরা প্লেট গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে এবং BCCI এই যে ChampionTrophy, এই প্রথম Tripura রাজ্যের ক্রিকেট ইতিহাসে যে যে কোনো টুর্নামেন্ট আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং BCCI ট্রফি আমাদেরকে সম্মানিত করেছে। আমাদের মেয়েরা আমাদেরকে গৌরবান্বিত করেছে। সারা রাজ্যে সমস্ত মেয়েদের কাছে আমাদের একটা মেসেজ থাকবে যে ছেলে এবং মেয়ে ক্রিকেট খেলা সমানভাবে BCCI বেনিফিট দিচ্ছে এবং আইপিএল এর পাশাপাশি ডব্লিউপিএলও চলছে। তো আমরা আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই Tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে আন্ডার 19 মেয়েরা যে আজকে ChampionTrophy, this is the first time যে Tripura রাজ্যে ক্রিকেট ইতিহাসে যে একটা ট্রফি BCCI আমরা সম্মানিত করেছে, আমাদের মেয়েদের উপর আমরা অত্যন্ত খুশি। এবং আগামী দিন সারা রাজ্যের জুনিয়র ক্রিকেটার যারা, জুনিয়র মেয়েদেরকে আমরা সেরকম পরিমাণ পাচ্ছি না ক্রিকেটে, আমরা এটা একটা মেসেজ হবে সারা রাজ্যের মেয়েদের কাছে যে সমস্ত মেয়েরা যারা জুনিয়র ক্রিকেট খেলে তারা অনুপ্রাণিত হবে এবং আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে আমাদের একটা আবেদন থাকবে, জুনিয়র ক্রিকেটার যারা মেয়েরা আছে আন্ডার 15 পার্টিসিপেন্ট করে, আন্ডার 19, আন্ডার 23, সিনিয়র সমস্ত ক্ষেত্রে মেয়েদেরকে আমরা মাঠমুখী করতে চাই এবং এতে সমস্ত গার্জিয়ানের আমরা সহযোগিতা চাই। আজকে যে সাফল্য ওরা এনে দিয়েছে, আগামী দিন Tripura রাজ্যে মেয়েরা এতে অনুপ্রাণিত হবে, এটা আমাদের আশা।
যেহেতু আজকে ওদেরকে সংবর্ধনা করলেন, আর্থিক কোনো সাহায্য Tripura ক্রিকেট অ্যাসোসিয়েশন করবে, যেহেতু এই প্রথমবারের মতন BCCI
ধন্যবাদ। আর হ্যাঁ, এই আর্থিক সাহায্যের প্রশ্নে আমরা আজকেই ওরা এসছে, আমরা ওদেরকে সম্মানিত করেছি অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আমরা আর্থিক ব্যাপার যেটা রয়েছে এটা নিয়ে আমরা আমার অ্যাপেক্সে আমাদের একটা আলোচনা হবে মেম্বারদের মধ্যে, অ্যাপেক্স কাউন্সিল মিটিংয়ে, সেখানে যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনি হাতটা দিয়ে।